নাম, রূপ, লীলা এবং ধাম। শ্রী ভগবানের অনন্ত ঐশ্বর্য মাধুর্য ভগবানের এই চারটি সমান। একটু মা লক্ষ্য করো, নাম, রূপ, লীলা এবং ধাম। এর মধ্যে প্রথম নাম কেন জানেন? এই নাম গ্রহণ করলে আর তিনটিও আপনি পেয়ে যাবেন। যখনই আপনি নাম গ্রহণ করবেন তখন ভগবানের রূপ, ভগবানের লীলা, ভগবানের ধাম পেয়ে যাবেন। এই চারটি তত্ত্ব এক, নাম, রূপ, লীলা, ধাম। কিন্তু নামকে অগ্রগণ্য প্রধান করা হয়েছে এই জন্য, কারণ নাম ধরে ডাকলে চিনি আর না চিনি তিনি তো সামনে আসবেন। এই জন্য ভগবানের নাম নিলে ভগবানের রূপও আপনার মাঝে এসে হাজির হবে। নাম, রূপ, লীলা। যখনই ভগবানের নাম নিবেন, নামের মধ্যেই তার লীলা। যেমন আগুন শব্দ উচ্চারণ করলে, জল শব্দ উচ্চারণ করলে ওই তরল পিপাসা দূরকারী শীতল জলের দৃশ্যটাই মনে পড়ে, তার রূপটা, তার গুণটা আপনার মধ্যে এসে যায়। এই জন্য বললেন ভগবানের নামের মধ্যেই তার লীলা, তার রূপ, তার ধাম। যেখানে ভগবানের নিত্য নাম শুদ্ধ ভক্ত মুখে উচ্চারিত হয়, সেই নামের স্থলিতেই সর্বতীর্থ ধাম এসে উপস্থিত হন। সব একত্রিত এই নামের মধ্যে। কিন্তু ওই যে দুর্দৈব মৃহাদিশজনী নানানুরাগ, আমার দুর্ভাগ্য দুর্দৈব যে সেই হরিনামে আমার রুচি হলো না। এখন এই রুচি আমাদের হলো না বিধায় নামে যেন আমরা বিরতি না দেই, নামে যেন আমরা কখনো বিরতি না দেই। আমাদের দুর্দৈব বটে যে এহেন নামে মহাপ্রভু কাঁদছেন আর কেঁদে কেঁদে তিনি এই কথাই বলছেন। দেখুন, একটি কথা বলি, বর্তমান সময়ে আমাদের চিত্ত বড় দূষণ হয়ে গেছে। অনাদিকালের কুসংস্কার, এই জাগতিক কামনা বাসনা, আমাদের এই জগতের যত অবিদ্যা কামনা বাসনা আমাদের চিত্তকে বড় মলিন করেছে। আমার মনে পড়ে, অনেকটা দূষিত জলে একটা স্ফটিক দানা দিলে, ফিটকিরি দানা দিলে জলটা কি হয় বাবা? পরিষ্কার হয় কি না? তো যদি বিশুদ্ধ করতে পারে এক টুকরো স্ফটিক দানা অশুদ্ধ জলটাকে, ঘোলা জলটাকে শুদ্ধ করতে পারে, জগতের একটি পদার্থ স্ফটিক দানা, ফটকিরি দানা, আর ভগবানের দিব্য নাম কানে গেলে চিত্তশুদ্ধি হবে না বা কেন?
হওয়া তো সম্ভব। একটি দিয়াশালার বারুসটা একটা গ্রাম জ্বালিয়ে দিতে পারে, একটা নগর পুড়িয়ে দিতে পারে, তেমনি এক হরিনাম তোমার ভিতরে ঘর্ষণ হলে তোমার অনন্ত জন্মের পাপ বাসাও পুড়িয়ে দিতে পারে। একটা বারুজের যদি এই ক্ষমতা থাকে, তোমার কেন থাকবে না? এই জন্য শাস্ত্রে বলছে নামের অনন্ত মহিমা, নামের অনন্ত মহিমা, এই মহিমা ব্যক্ত করা নামের পক্ষেও সম্ভব নয়। মা একটু ভেবে দেখো তো, আরে দিয়াশালার সামান্য একটা বারুজ একটা গ্রাম জ্বালিয়ে দিতে পারে, নামের একটা শব্দ অনন্ত জন্মের পাপকেও পুড়িয়ে দিতে পারে। স্ফটিক দানা অশুদ্ধ ঘোলা জলকে শুদ্ধ করে দিতে পারে, তেমনি হরিনাম হৃদয়ে গেলে সে হৃদয় শুচি শুদ্ধ হবেই হবে। শাস্ত্র এই জন্য বললেন যে দেখো আপনার নামের প্রাধান্য দেখুন। গুরু মহারাজ বলেছেন যারা পূজা অর্চন করে তারা জানেন পঞ্চদেবতার অগ্রগণ্য অগ্র পূজাটা কে পায়? পঞ্চদেবতার পূজার আগে কার পূজা করা হয়? সিদ্ধিদাতা গণেশের। কেন এত দেবতা থাকতে গণেশের পূজাটা আগে কেন? শিব তো ওনার পিতা, তার পূজা নয়, বিষ্ণুর নয়, সূর্যের নয়, অগ্রগণ্য পূজার অধিকার গণেশের কেন? এর কারণ হলো একবার সকল দেবতাদের মধ্যে এ জাতীয় একটা তর্ক উঠল যে কে আগে অগ্রে পূজা পাবে, আগে কার পূজা হবে। তো ভগবান শঙ্কর বললেন দেখো অগ্রপূজা হতে গেলে কার উপরে একটা পরীক্ষায় আমি তোমাদের দেই, যারা পৃথিবীটাকে সবার আগে পরিভ্রমণ করে আসতে পারবে অগ্রপূজা সেই পাবে। আচ্ছা, দেবতারা যেমন কার্তিক যদি বেরোয় ময়ূর নিয়ে বেরোবে, প্রত্যেকের তো বাহন আছে, কিন্তু সব থেকে খর্বকায়, সব থেকে ছোট এবং একটু ধীর গতিতে যিনি চলেন তিনি হলেন গণেশ। সবার শেষে যখন বেরিয়েছে তখন নারদজি সামনে গজাননকে বলছেন, গজানন আপনি চলেছেন? বলে হ্যাঁ, পৃথিবী পরিভ্রমণ করতে আসলে তিনি অগ্রে পূজা পাবে, দেবতারা সব বেরিয়েছে, আমিও বেরিয়েছি। বলে আপনি যেভাবে চলছেন না মুশিক নিয়ে, তাতে আর আপনার পৃথিবী ভ্রমণ করে অগ্রপূজা পেতে হবে না। তো গণেশজি তখন বলছেন, দেবর্ষিপাদ, সাধু দর্শন হলে নাকি কৃতকার্য হওয়া যায়, সর্বসিদ্ধি হয়। তা আপনি আমাকে একটা উপায় বলে দিন, একটা উপায় অন্তত বলে দিন। নারদ বলছে কিছু করার প্রয়োজন নেই, আপনি একটা পত্রে, একটা পাতায় কোমল পত্রে ভগবানের নাম লিখুন। নাম লিখে আপনি শিব বা ব্রহ্মার সামনে গিয়ে ওই হরিনামযুক্ত পত্রটা রেখে সাতবার প্রদক্ষিণ করুন।
সাতবার প্রদক্ষিণ করার পরে সব দেবতারা বহু পরে ফিরে এসে দেখছে গণেশ আগে এসেছে, কিন্তু গণেশ তো যায়নি, কোনো দেবতার সাথে তার সাক্ষাৎ হয়নি। যখন বিচারে বললেন ব্রহ্মা বা ভগবান শঙ্কর, তখন দেবর্ষিপাদ এসে বললেন বিচার করুন। বিচার হলো এই, যারা পৃথিবী পরিভ্রমণ করছে সকলের কাছে বিচার দিন যে অনন্ত বিশ্বব্রহ্মাণ্ড ব্যাপী এক ভগবানই তো আছেন, ভগবানই পৃথিবী রূপ, আর ভগবানই অখণ্ড পরম ব্রহ্মেরই, আর এই সত্তায় সত্তাবান হলো এই জগৎ। ভগবানের নামকে যে প্রদক্ষিণ করে সে সপ্তবার ব্রহ্মাণ্ডকে প্রদক্ষিণ করে, এটা শাস্ত্রে আছে। এই জন্য অগ্রগণ্য গণেশকেই দিতে হবে। শাস্ত্র বিচারে দেবতারা মাথা নত করলেন। সেই দিন থেকে নাম মহিমায় গজাননই সর্ব অগ্রগণ্য পূজার অধিকার পেলেন। এর দ্বারা এটি জানিয়ে দিলেন যে সবার আগে পরমপূজ্য সেই যিনি ভগবানের নামকে শ্রদ্ধা করেন, নামকে গ্রহণ করেন। এই জন্য অগ্রগণ্য শ্রী ভগবানের শ্রী নাম। আর এই নামের মহিমা আপনারা প্রভূতভাবে বিস্তারভাবে নামনিষ্ঠ আচার্য বর্গের মুখে শুনেছেন। এই জীবাধমের কতটুকু বা নাম বলার ক্ষমতা আছে? একবার আপনারা জানেন, সেতুবন্ধের সময়, লঙ্কা যুদ্ধের আগে সেতুবন্ধের সময় রামচন্দ্র দেখছেন যে পাথরগুলো প্রথমে ভেসে যাচ্ছিল। আচ্ছা, পাথর সমুদ্রে দিলে তারা তো ভাসবে, কিন্তু পাথর না দাঁড়ালে তো আর সেতু হবে না, ভেসে যাচ্ছে। তার মধ্যে আপনারা জানেন নল নীল এসে যখন প্রভুর নাম নিয়ে ফেলছেন তখন ওটা দাঁড়িয়ে যাচ্ছে, ভাসছে কিন্তু সকলে, কিন্তু নাম নিলেই দাঁড়িয়ে যাচ্ছে। রাম ভগবান মনে মনে ভাবলেন, আমার নামের মহিমা এরকম নাকি? আচ্ছা, আমি একটা ফেলে দেখি না খাটে কিনা, কিন্তু আমি ফেলতে গেলে যদি ডুবে যায়, ভেসে যায়, আমি তো লজ্জায় পড়ে যাব, চারিদিকে সবাই আছে। প্রভু একটু গোপনে একটা পাথর নিলেন, নিয়ে সেতু থেকে অনেক দূরে আড়ালে গিয়ে দেখছেন পেছনে কেউ নেই তো, মানে আমি ফেললে যদি ডুবে যায় তো একটু লজ্জা পাবেন প্রভু। তো প্রভু গিয়ে আড়ালে যখন ফেললেন, আড়ালে ফেলার সাথে সাথে পাথরটা ডুবে গেল। হনুমান বললেন, প্রভু আমি ছবি তুলে নিয়েছি, আমি তো তোমাকে ছাড়া থাকি না, ছবিটা তুলেছি, আরে তোমার পাথর ভেসে গেল, ডুবে গেল। রাম বললেন, আর যাই হোক কাউকে বলো না হনুমান, এটা তুমি কাউকে বলতে যেও না। প্রভু আমি তো এটা এখন ওই কি বলে, এখন তো পোস্ট করে দেয়, আমি জানিয়ে দেব সবাইকে। বললেন, প্রভু এভাবে ফেলতে নাই, তুমি আমার সাথে এসো। রামচন্দ্রের হাতে পাথর দিলেন, হনুমান তাতে রাম নাম লিখে দিলেন। বললেন, প্রভু এবার ফেলো।
সেই নাম মহিমা অঙ্কিত পাথরটাই দাঁড়িয়ে গেল, ভেসে গেল। প্রভুর চোখে জল এলো। হনুমানকে বললেন, হনুমান, আমার থেকে আমার নামের মহিমা অনেক অনেক গুণ বেশি। আমি হাত দিয়ে ছুড়লে তা ডুবে যায়, তা পতিত হয়ে যায়, কিন্তু আমার নাম যেখানে, সেই নাম আমার থেকে অনেক অনেক মহান। আমি একটু বলতে চেয়েছি, আমাদের অন্য কিছু করা সম্ভব নয়, একটু নামে অনুরাগ আনতে হবে, একটু নামের প্রতি আমাদের ভালোবাসা, রুচি এগুলি আনতে হবে। তো তা আনতে গেলে আগে চিত্তশুদ্ধির একান্ত প্রয়োজন।